নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের জামালপুর বাড়ির কাছে জল ঢালতে গেছিলাম, প্রায় পঁচিশ কিলোমিটার রাস্তা। অবশ্যই ভিডিওটা খুব ভালো লাগবে, অবশ্যই ভিডিওটা সবাই জুড়ে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর দেখো ভিডিওটার মধ্যে অনেক কিছু কিছু নতুন নতুন জিনিস আছে, যেটা হচ্ছে জামালপুরের মধ্যে দেখ দেখোনি অনেকজনাই আছে সে সমান কিছু জিনিস। অবশ্য ভালো লাগবে, ভিডিওর সাথে জুড়ে থাকুন। চলুন এবার আমরা বাঁক সাজানোর জন্য যাই।
এসব ছিল আমাদের জল ঢালার বাঁকের কিছু জিনিস, যেমন ফুল ছিল, ঘন্টা ছিল, আরও নতুন নতুন জিনিস এবছর কিনতে হয়েছিল, কেন আগের বছর আমাদের কিছু জিনিস রাস্তাতে হারিয়ে গেছিলো। তারপর আমরা চলে আসলাম বাঁক সাজানোর জন্য। আমার দাদা আমাকে হেল্প করছিলো, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আমার বাড়ি ফিরতে ডিউটি থেকে, ওর জন্যে প্রায় দশটা নাগাদ বাজে। ওর জন্য ওকে ডেকে নিলাম, ও একটু আমাদের সাথে হেল্প করে দিচ্ছিলো, এমনকি বাঁক সাজানোর জন্য ওকে বললাম। তারপর আমাদের বাঁক সাজানো প্রায় কমপ্লিট, সাড়ে বারোটা নাগাদ বাজে। কেমন হয়েছে সাজানো অবশ্যই ভিডিওতে কমেন্ট করে বলবে সবাই বন্ধুরা। তারপর আমরা যাওয়ার জন্য রেডি। তারপর আমাদের এই পাড়ার কালী মন্দিরের মন্দিরেতে গিয়ে সেখানে সবাই আমরা বাঁক রেখে দিলাম। আমার ভাই, জ্যাঠা, দাদা আরও অনেকে ছিল, এমনকি পাড়ার প্রতিবেশী ছিল, পেছনে সবাই দেখছিলো, আমরা ভিডিও শ্যুট করছিলাম, তারা হাসছিল। এবার সেখানে আমরা ধূপ দিয়ে মায়ের কাছে কিছু প্রার্থনা করে আমাদের যাত্রাটা শুভ হোক সেমন কামনা করে আমরা আমাদের বাঁক রেখে দিয়ে এবার সবাই এক এক করে নিজের বাঁক নিয়ে আমরা রওনা। তারপর আমাদের এক গ্রামের রাধা মন্দিরের সামনে গেছিলাম, সেখানে আমরা বাঁক রেখে প্রার্থনা করলাম। তারপর আমরা মায়াপুর থেকে নবদ্বীপ ভাগীরথী গঙ্গা ওপরে পার হয়ে আমরা নবদ্বীপে আসলাম। কেন নবদ্বীপ থেকে আমাদের জল তুলতে হবে বাবার মন্দিরে যাওয়ার জন্য, তাই আমরা নবদ্বীপে এসেছিলাম। নবদ্বীপে গঙ্গা এসে পার হয়ে দেখি প্রচণ্ড হারে ভিড়, এতটাই ভিড় কি বলবো, আমার ক্যামেরা আমি ঠিকমতো ধরতে পারছিলাম না, কেন খুবই ভিড়, ঠেলা ঠেলাঠেলি চলছিলো, ওর জন্য ক্যামেরা ঠিকমতো ধরতে পারিনি, এতটাই ভিড়। কেন যারা জল ঢালতে যাবে এমনকি তারা নবদ্বীপ থেকে বেশি তোলে জামালপুরে জল ঢালতে যাওয়ার জন্য, তাই আমরাও চলে এসেছিলাম নবদ্বীপে জল তোলার জন্য।
তারপর আমরা নৌকার ভাড়া দিয়ে আমরা বাইরে বাইরের দিকে বেরিয়ে আসছিলাম, কেন আমাদের বাঁকের
আমাদের jol dhala বাঁকের জন্য সামানপত্র কেনা হচ্ছে। দেখো প্রচুর ভিড় হচ্ছে, ভিড় হচ্ছে। আমাদের এখানে একজন শিব বাবাজি আছে সামনে, আর আমাদের এটা বয়স্ক লোক, একটা অবশ্যই করতে।
দাঁড়িয়ে। তারপর আমার দাদা দেখো বাঁক সাজানোর জন্য বসে পড়েছে, ও বাঁক রেডি করছিল কিছু জিনিসপত্র সাজিয়ে। তারপর আমাদের একটু খিদি খিদি পাচ্ছিলো, তাই সবাই মিলে একটু গেলাম খেতে। সেখানে খাওয়ার মধ্যে ছিল আমাদের নবদ্বীপের বিখ্যাত দই আর মিষ্টি। বেশ ভালোই লাগছিল ঠান্ডা ঠান্ডা দই খেতে। তারপর আমরা সেখান থেকে দই খেয়ে আমাদের ভালো রওনা দিলাম ঘাটের দিকে জল তোলার জন্য। জল তুলতে তারপর আমাদের জল তোলা কমপ্লিট। দেখো আমি জল তুলে ফেলেছি। আস্তে আস্তে আমরা উপরের দিকে আসছি। গঙ্গা থেকে জল তোলা হয়েছিল, ভাগীরথী গঙ্গা, যেটা হচ্ছে নবদ্বীপে, সেখান থেকে তোলা হয়ে গেছিলো আমাদের জল। তারপর দেখো আমার ভাইও পেছন থেকে তোলা, ওরও কমপ্লিট, ও তুলেছিল। এবার বলছে প্রচুর গভীর, ওটাই বলছে ও।